Hello guys, back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো বেশ ভালোই আছি। তো আমার মা ডাক্তার দেখাতে গিয়ে সেখান থেকে একটা তাল কিনে এসেছিলো। তালটা বেশ বড়। তো কিছুটা সে তালের শিরাটা বার করে অনেকটাই হয়েছিল। তো কিছুটা দিয়ে তাল ধাপড়ি বা অনেকে বলে থাকে পাতা পোড়া, সেটা বানানো হয়েছে। আর বাকিটা তালের বড়া। তো প্রথমে নারকোলটা আমি করে নিলাম কেটে, তারপরে একটা পাত্রে আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো কিছুটা চালের গুঁড়ো আর গমের ময়দা, পরিমাণ মতো চিনি, সামান্য নুন আর নারকেল কোড়া আর পাউডার দুধ দেব। দিয়ে সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে নিলাম। তো কিছুটা টাইম রাখার পরে আমরা এদিকে কড়াইতে তেল গরম করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ছোটো ছোটো করে বড়া। তো এগুলো ভাজা হয়ে গেলে পরেই তুলে নিলাম লাল লাল করে, পিঠো ফুট করে নাড়াচাড়া করে। তোমাদের ভাজা কমপ্লিট। এখন আমাদের টেস্ট করার পালা। তো খেতে তো দারুণ হয়েছে। তো তোমরাও একবার এইভাবে ট্রাই করো। আর কে কীভাবে বানাও অবশ্যই কিন্তু জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.